দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আমি এবার আপনাদের সামনে একটা পালসার 22-এর মডেল গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটি কোথায় কি আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমেই দেখাচ্ছি আপনাদেরকে ইঞ্জিনটা। ইঞ্জিনটা দেখেন খুবই সুন্দর আছে। গাড়িটি কিন্তু একদম নতুন। এক্ষেত্রে গাড়িটি একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ আছে, বুঝছেন? তারপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে হেডলাইট। হেডলাইটের কন্ডিশনটা দেখেন, একদম সুপার ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। দেখেন উইন্ডশেডের এই যে উইন্ডশেডটা একদম নিখুঁত আছে। আপনি দেখেন এই পাশটা উইন্ডশেড একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। আপনি দেখেন মাডগার্ডটা দেখেন, এই যে একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, বুঝছেন? এই সকাপ দেখেন, এই সকাপ জাম্পার দেখেন সব ওকে আছে। ডিস্ক প্লেটটা দেখেন একদম নিখুঁত, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। টায়ারটা ফলো করেন, টায়ারটা দেখছেন একদম ফ্রেশ, টায়ারটা একদম ফ্রেশ। গাড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ট্যাঙ্কিটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, দেখছেন একদম ফ্রেশ। উপরটা দেখেন একদম নিখুঁত, দেখছেন কোনো স্ক্র্যাচ নাই। মিটারটা দেখেন 4560 কিলোমিটার চলছে গাড়িটি। গাড়িটি 22-এর মডেল, টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। সাইড কভারটা দেখেন, এই যে সাইড কভারটা কিন্তু খুবই সুন্দর আছে, দেখছেন?
একদম সুপার ফ্রেশ। সিট প্যানেলটা ফলো করতেছেন, এই সিট প্যানেলটা দেখাইতেছে আপনাদেরকে, খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো জায়গায় স্ক্র্যাচ নাই। দেখেন আপনারা সাইলেন্সার পাইপটা, সাইলেন্সার পাইপটা কিন্তু সুপার ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, একদম। আপনি ফলো করেন পিছনের নেম প্লেটটা, আমাদের এটির নাম্বার কিন্তু টাঙ্গাইল ল 13 67 69। পিছনের টায়ারটা ফলো করেন, পিছনের টায়ারটা একদম ফ্রেশ, টায়ারটার ভিতরে কোনো রকম কোনো ই নাই, একদম ফ্রেশ। টায়ার যেরকম নতুন থাকে এরকমই আছে, বুঝছেন? আবারও দেখাই বাম পাশে সিট প্যানেলটা, এই বাম পাশে সিট প্যানেলটা দেখেন একদম ফ্রেশ। গাড়িটি কিন্তু নতুন, গাড়িটির ভিতরে কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, নতুন গাড়ি একদম। ফলো করেন বাম পাশটার ইঞ্জিনটা, এই দেখছেন একদম নতুন ঝকঝকে। স্টিকারটা এই যে এখানে স্টিকারটা এখনো আছে, ফ্রেশ। সেফ বাম্পার, এই যে সেফ বাম্পারটা, এটাও ফ্রেশ। ইঞ্জিন গার্ডটা দেখেন, এই ইঞ্জিন গার্ডটাও কিন্তু সুপার ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নাই। চেন কভারটা দেখেন, এই যে চেন কভার একদম ফ্রেশ, পা রাখারিগুলা, সারি গার্ড সব ফ্রেশ আছে। এখন আপনাদের আর মূল্যবান সময় নষ্ট করব না। আমাদের গাড়িটির প্রাইস বলে দিচ্ছি 1,60,000 টাকা, 1,60,000 টাকা। 22-এর গাড়ি কেনা, 22-তে রেজিস্ট্রেশন। গাড়িটি কাগজপাতি ডেট ফেল হয় নাই। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ভাই ভাই মোটরস, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতী, টাঙ্গাইল, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।